সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখতেই পাচ্ছেন আজকের এতগুলো সবজি নিয়ে এসেছি, মানে শুক্তো দেখাবো যেভাবে খাই। বন্ধুরা, এর জন্য নিয়ে নিচ্ছি এখানে কলা, পেঁপে, বরবটি, সজনে ডাঁটা, মূলো, বেগুন আর হচ্ছে করলা, আর এখানে আছে বড়ি। এখানে মশলা নিয়েছি আপনার, দেখাতে অসুবিধা, দুরকম সর্ষে আছে, দুরকম সর্ষে আছে, জিরে ধনের গুঁড়ো আছে, আদা আছে, এক চামচ রাঁধুনি দিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হচ্ছে। পাশে হচ্ছে আমার হাজবেন্ড ভগবান দাস রান্না করছে চিকেন আমার বাবার জন্য। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে তেল। তেল আমি দিয়ে দেখাচ্ছি কতটা দেবো। তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা একটু বেশি লাগবে বন্ধুরা, আমি ওই জন্য চুপ করে ঘি দিলাম। দেখতে পাচ্ছেন কতটা দিলাম, অনেকটাই লিকুইড হবে এটা। ঘি দিলাম, একটু গরম হবে। দিয়ে দেবো আগে বড়িটা আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, বড়িটা আমি উঠিয়ে নেব। এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর যদি একটু যদি ছিটে ফটে যদি পাশে চিকেনের দিকে চোখ চলে যায়, তা আমার ভগবান দাসকে একটু বলে দেবেন কেমন হচ্ছে। এবার এখানে দিয়ে দেবো আপনার শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচফোড়ন। রান্না খুব সুন্দর পারে, রান্না দেখাবো, ও রান্না একদিন দেখাবো, খুব ভালো রান্না করে চিকেন, আমার থেকেও ভালো। কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এক এক করে শক্ত যে সবজিগুলো সেগুলো আগে। পেঁপে, পেঁপেটা দেরি হয় বন্ধুরা, পেঁপেটা আগে দেবো। পেঁপেটাকে মিনিমাম আমি ছ থেকে সাত মিনিট আমি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এক তারপরে এক এক করে অন্য সবজি আমি দেবো। পেঁপেটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা পেঁপেটা আমি পাঁচ থেকে ছ মিনিট, ছ থেকে সাত মিনিট আমি ভেজে নেবো। ছ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এরপরে দিয়ে দেবো আমি এখানে বেগুনটা বাদে আর সব সবজি, কলা, করলা, ডাঁটা, বেগুনটাকে আমি একটু পরে দেবো। আগে এটাকে আমি পাঁচ মিনিট হবে পাঁচ ছ মিনিট ধরে ভেজে নেবো। ফের রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এটা হচ্ছে এক পাকে বসিয়ে দিচ্ছি, আলাদা করে ভেজে আলাদা করে ভেজে আমার চ্যানেলে আছে, অলরেডি ছাড়া আছে। লবণটা দিয়ে দেবো। আলাদা আলাদা করে সবজি ভেজে ভেজে আমি করেছি, এটা আমি এক পাকেই বসিয়ে দিয়েছি। এটা আমি পাঁচ ছ মিনিট ধরে ভেজে নেব। আর লবণটা দিয়ে দিয়েছি আমি। তো বন্ধুরা, আমি ঠিক যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। কোনো হলুদ দেবেন না, আর রাঁধুনিটা একটু বেশি করে দেবেন। সর্ষেটা দেড় চামচের মতন দেবেন। যেরকম সবজি বুঝে সর্ষে সব কিছু মশলা আপনারা দিতে থাকবেন। সবজিটা আমি পাঁচ ছ মিনিট ধরে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বেগুনটা। এরপর দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো আমি তিন চার মিনিট ধরে আরও সবজির সঙ্গে ভেজে নেব, তিন চার মিনিট। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আমি চার মিনিট ভেজে নেবো, চার মিনিট। এরপর দিয়ে দেবো আমি মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি দেবো। অনেকটা মশলা লেগে রয়েছে, মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে চিনি। চিনি আমি হাতেই দিচ্ছি, এই যে এক চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে প্রায় তিন মিনিট চার মিনিট ধরে এটাকে আমি কষবো একদম মিডিয়াম গ্যাসে। আমি সব কিছু মিডিয়াম গ্যাসে দিয়ে রান্না করি। তিন চার মিনিট ধরে কষবো। দারুণ সেন্ট বেরিয়ে গেছে, অলরেডি সেন্ট ছড়িয়ে গেছে। রেসিপিটা পুরোটাই দেখবেন আর এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। অন্য কিছু রান্না হলে আর খেতে ভালো লাগবে না, এটাই দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। এই স্যুপটা এত সুন্দর হয়। তো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো একদম দুধ। দুধ হচ্ছে দেখুন কতটা সর পড়ে গেছে, দুধ দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আমি দুধেই রান্নাটা করব। এই রেসিপি যদি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। মিনিমাম দু থেকে তিন মিনিট ফুটিয়ে দেওয়ার পর, না দু তিন তিন মিনিট না, এটা আমি চার পাঁচ মিনিট ধরে ফোটাবো। যেহেতু যেটুকুনি সবজি সিদ্ধ হতে বাকি আছে সেইটুকুনি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি বড়িটা দেবো। বড়িটা দিয়ে আরও দু মিনিট রান্না করব। নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন, আমি আমাদের স্বাদ মতন দিলাম।
নুন লাগবে বন্ধুরা অল্প করে। এবার এটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা এখানে একটু চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা এরপর বড়িটা আমি দিয়ে দেবো। বড়িটা দিয়ে আরও তিন মিনিট রান্না করব, এটাকে নামিয়ে দেবো। আমার শুক্তো রেডি হয়ে যাবে আরও তিন চার মিনিট পর। বড়িটা দিয়ে আমি তিন চার মিনিট আরও ফুটিয়ে নেবো। তো ফিরছি আরও তিন চার মিনিট পর। তো বন্ধুরা আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।